এদিকে ফের মারের বদলে পাল্টা মারের হুঁশিয়ারি বর্ধমান দুর্গাপুরের BJP প্রার্থী Dilip Ghosh-এর। হামলা হলে চোখ দেখালে, লাঠি দেখালে পাল্টা মারের নিদান Dilip Ghosh-এর। রবিবার বর্ধমানের সাধনপুর হাই স্কুলে প্রাতঃভ্রমণে গিয়ে এমনই মন্তব্য Dilip Ghosh-এর।
ডায়মন্ড হারবার মডেল করেছেন, সব টাকা ওখানে খরচা করেছেন, বাকি এমপি এমএলএদের সঙ্গে কোথায় কিছু দেননি। তো ওরা মনে হচ্ছে একটাই সিট আছে ডায়মন্ড হারবার। সারা বাংলার মানুষ ভোট দিয়েছে, তারা কি দোষ করলো? তারা কেন জল পাবে না, বিদ্যুৎ পাবে না? তারা রাস্তা ঠিক হবে না কেন? বর্ধমান শহরের রাস্তা কেন ঠিক হচ্ছে না? ট্যাক্স দেয় না লোকে এখানে? কাটমানি খাচ্ছেন এখানে, সব জায়গায় লুটপাট করছেন, বালি কয়লা পাথর লুটে নিচ্ছেন, আর ভোট নেবেন লোকের কাছ থেকে, আর দিয়ে কোথাও গিয়ে কাজ টাকা লাগাবেন আমাদের ট্যাক্স নিয়ে গিয়ে, কেন করছেন? আমাদের উপরে হামলা হলে আমরা হামলা করেই উত্তর দেবো, এটা পরিষ্কার বলতেছে Dilip Ghosh. অন্য কে কী করবে জানি না, আমি এসে গেছি, চোখ দেখালে আমরা চোখ দেখাবো, লাঠি দেখালে লাঠি দেখাবো, হামলার বদলে হামলা হবে। ডায়মন্ড।